Drive technology অ্যাপসে লগ ইন করার জন্য আপনার তিনটা জিনিসের প্রয়োজন হবে। তো লগ ইন করার জন্য শুরুতে আপনার যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা এই ঘরে বসাই দেবেন। তারপরে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনি এই ঘরে বসাই দেবেন। তো শুরুতে আমি আমার ইউজার নেমটা এখানে বসাই দেবো zero one six zero two three zero three seven eight two. তো একইভাবে আপনি আপনার ইউজার নেমটা বসাই দেবেন। তারপরে আপনার যে পাসওয়ার্ডটা আছে ছয় ডিজিটের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে বসাই দেবো one one two two three three. এই জায়গা থেকে একটু দেখে নিলাম যে পাসওয়ার্ডটা সঠিক আছে কিনা। এরপরে দেখেন নিচে একটা অপশন আছে লগ ইন, এই লগ ইনের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। এরপরে আরেকটা অপশন আসবে, সেটার নাম হচ্ছে পিন নাম্বার। এই জায়গা থেকে আপনি আপনার অ্যাকাউন্টে ছয় ডিজিটের পিন নাম্বারটা বসিয়ে দেবেন one one two two three three. আচ্ছা, পিন নাম্বারটা বসানো হয়ে গেলে একটু চেক করে দেখবেন সঠিক আছে কিনা। তারপরে নিচে একটা অপশন পাবেন ভেরিফাই, এই ভেরিফাই নামক অপশনটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। ওকে, তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অ্যাপসের ভিতরে আছি, আর এখানে কিন্তু হেল্পলাইনের নাম্বারটাও দেওয়া আছে। তো এভাবেই মূলত ড্রাইভ টেকনোলজি অ্যাপসে লগ ইন করতে হয়। আশা করি আপনাকে বোঝাতে পারছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই অ্যাপস নিয়ে আমাদের টোটাল মিলে দশটা ভিডিও বানানো আছে। আপনি যদি এই ভিডিওগুলো দেখেন তখন এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে।